গাজা নিয়ে আমেরিকানদের ভোট পায়ের তলার মাটি সরিয়ে দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকান নির্বাচনে 35 বছরের কম বয়সীরা ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়েছিলেন। তারাই গাজা নিয়ে তীব্র বিরোধিতা করেছেন ট্রাম্পের। মাত্র 9% ভোটার গাজায় ইসরায়েলি সেনার হামলা নিয়ে সমর্থন জানিয়েছেন। 6% ভোটার নেতানিয়াহুকে সমর্থন করেছেন। 35-এর বেশি বয়সীরা প্রায় প্রত্যাখ্যান করেছেন ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তকে। আমেরিকার মাত্র 32% মানুষ ইসরায়েলি হামলাকে সমর্থন জানিয়েছেন। 2024 সালের সেপ্টেম্বরে এই সমর্থন ছিল 42%। ইতিমধ্যে ইসরায়েলের বিরোধীরা নেতানিয়াহুকে বিশ্বের নতুন হিটলার আখ্যা দিতে শুরু করেছেন। তীব্র বিক্ষোভ শুরু হয়েছে তেল আবিবে। যারা একসময় হামাসের হাতে বন্দী ছিলেন, তারা মুক্তি পাওয়ার পর বলতে শুরু করেছেন, এই যুদ্ধের প্রয়োজন কি? দ্বিতীয়বার ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে আমেরিকায়। রিপাবলিকানদের প্রায় 20% ট্রাম্পকে এখন আর সমর্থন করছেন না। গাজা নিয়ে এখন অবস্থান বদল করতে বাধ্য হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় অনাহারে মৃত্যু হচ্ছে এ কথা মানেননি নেতানিয়াহু। আর ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল খাবার পাঠানো বন্ধ করায় মৃতের সংখ্যা বাড়ছে গাজায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.